বাচ্চাদের টিফিন বলো আর বড়দের লাঞ্চ বক্স একেবারে ফাঁকা করেই আনবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব কম সময়ের মধ্যে আর খুব কম উপকরণে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি tiffin recipe, যেটা বাচ্চা অথবা বড়দের টিফিন বক্স বা ব্রেকফাস্টেও রাখতে পারেন। আশা করছি সবার খুবই পছন্দ হবে। তাহলে চলুন শুরু করি। রেসিপি ভালো লাগলে ভালোবেসে একটা লাইক করবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব আমি এক বাটি সুজি, যেটা সবার ঘরে অ্যাভেলেবেল সবসময় থাকে। সাথে দিয়ে দেব সেই বাটিরই এক বাটি জল, আর এর মধ্যেই দিয়ে দেব একটা ডিম। যে সমস্ত উপকরণ সবার ঘরে সবসময় থাকবে সেই জিনিসগুলো দিয়েই আমি আজকে তৈরি করব। আরও একটু জল দিয়ে দিলাম। এখন এর একটা পেস্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, পেস্ট নয়, এটা ব্যাটার হয়েছে। ব্যাটারটা একদম পাতলা টাইপের করতে হবে। তো প্রথমে আমি ব্যাটারটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দেব একটা গাজরের অর্ধেকটা অংশ। গাজর বাচ্চাদের নয়, বড়দের স্বাস্থ্যের ক্ষেত্রেও ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি। গাজরটাকে এইভাবে আমি গ্রেট করে দিচ্ছি। তো ব্যাস, গাজরটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব কুচানো ধনে পাতা, দিয়ে দেব হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটা অনেকটাই ঘন রয়েছে, এখানে আরও একটু জল দিয়ে দেব। মানে এক বাটি সুজির জন্য সেই বাটিরই দু বাটি জল আমার লেগে গেছে। এবার একটা প্যানে দিয়েছি এক চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। এখন এই গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব আদা কুচি। আদা আর রসুনটাকে একটু ভেজে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ বুঝে লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। একসাথে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে লো করে রাখবে। দিয়ে দেব সামান্য একটু হলুদ কালারের জন্য। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে, শুকনো শুকনোই কষতে হবে। এবার দিয়ে দেব আলু। এখানে একটা বড় সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলুই যথেষ্ট এক বাটি সুজির জন্য।
তো এখন মশলার সাথে আলু সিদ্ধটাকে খুব ভালো করে কষে নিতে হবে। খুব কম মশলায় আর কম উপকরণে আমি আজকে রেসিপিটা তৈরি করছি। আশা করছি তোমাদের বানাতে একটু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ আলুর কালারটা কত সুন্দর এসেছে। তো স্টাফিংটা আমাদের একেবারে রেডি। সেই প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিলাম আর এখান থেকে এক হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। তবে আগে থেকে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এক মিনিটের মধ্যেই দেখবে যে ধীরে ধীরে এটা হয়ে আসছে, একদমই হয়ে গেছে আর নিচে থেকে ছেড়েও গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি আলুর একটা টিকিয়া তৈরি করেছি চৌকো শেপ দিয়ে। এবার এটাকে ভাঁজ করে নিতে হবে চারপাশ দিয়ে। ভাঁজটা তোমরা দেখলেই বুঝতে পারবে খুব সহজে। এবার আমি অন্য পাশটাও একইভাবে ছাড়িয়ে ভাঁজ করে নেব। আমার প্রিয় বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে প্লিজ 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 একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইক এই ভিডিওটাকে আরও দর্শকদের সামনে পৌঁছাতে সাহায্য করবে। তো এইভাবে আমি ভাঁজটা করে নিচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর আশা করছি বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। তাও ওলট পালট করে আমি টিফিনটাকে আরও একটু ভেজে নেব। একদম সহজভাবে খুব কম উপকরণে কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাওয়া দারুণ স্বাদের একটা tiffin recipe. তো একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি টিফিন আমি আগে তৈরি করে নিচ্ছি। আর এগুলো দেখতে অসম্ভব লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ মজার। তোমরা যদি একদিন বাচ্চাদের টিফিন বক্সে এই রেসিপিটা বানিয়ে দাও, তারা কিন্তু রোজই বলবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এখন আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। খাবার জিনিসটা দেখলে কিন্তু বোঝা যায় যে সেটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার যে বন্ধুরা রাতে রুটি খায় তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করে রাতের ডিনারে রাখতে পারে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আমি আজকে এখানে বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।